নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও এসে গেলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে সকাল থেকে আজকে এতটা ব্যস্ত ছিলাম যে মানে ভিডিও যে বানাবো সে আমি সময়ই পাচ্ছিলাম না। সত্যি আজকে অনেক ব্যস্ত ছিলাম। তো তার জন্য ভাবলাম ঠিক আছে, এখনই আজকে রাতের বেলা আমি কি করি কি না সেটাই একটু আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে যদি জানতে হয় যে আমরা রাতের বেলা আমরা কি করি কিনা, তাহলে ভিডিওটা পুরোটুক দেখার চেষ্টা করবেন। কি করো তুমি?
খাই
কি খাও?
बाईस साल पहले तो करियर था, सपने थे, बसु थी, मगर इस एक हादसे ने सब कुछ बदल दिया।
হ্যাঁ, কি কি খাও দেখাও।
दिमाग का प्रॉब्लम है, करता
ওটা কি?
আমি
सोचता।
ওটা জানো না, কিন্তু আবার খাচ্ছ খালি না। ওটা সিরিয়াল কি?
হুম
সিরিয়ালও না, ওটা কেলগস, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, মানে মুখে এতটা ভরেছে যে তারপর কথা বলবে সেটাই পারছে না ঠিক করে।
হুম
আসলে আজকে মেয়েকে বলেছিলাম ভিডিও করতে, কিন্তু ও আজকে পড়ায় এতটা ব্যস্ত আছে, ওর আজকে একটু পড়ার চাপ বেশিই আছে, তার জন্য আজকে সম্ভব না ওকে দিয়ে ভিডিও করানোর। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে ছেলে মেয়ের জন্য একটা গিফট এনেছিলাম বক্সের ভিতর, ওইটা হচ্ছে ওদের টেন্ট হাউসে যে ঘরটা পুরো সেট করা হয়ে গেছে। আর এই যে এর ভিতরে এখন কে ঢুকবে, কে ঢুকবে দেখি, কে ঢুকবে বলার সাথে সাথেই যে একজন ঢুকে গেছে, আর সঙ্গে এই যে মেয়েও এখন, ও এখন ওর ভিতরে ঢুকে পড়াশুনো করতে হবে, কবে ঘরটার ভেঙে নিয়ে পড়ে যাবে, মানে এইরকমভাবে এরা ঘরের ভিতরে ঢোকে। আর একজন ঘরের ভিতরে আধা শরীর ঢুকিয়ে রেখেছে, আধা বাইরে রেখেছে, এইভাবেই মানে টিভি দেখছে। তাহলে ভাবুন কি করতে পারে এরা। তো এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন বানাবো রুটি। আর রুটি আর সঙ্গে কি বানাই কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আজকে মানে রান্না করেছিলাম আমি কলার তরকারি রান্না করেছিলাম, তো তরকারিটা আছে এখনও। তো বাবা মানে আমার বাবা তো চিকেন টিকেন তেমন তেমন কি বাবা খায় না, বাবা কোনো রকম মাংসই খায় না, বাবা খালি মাছটা একটু খায় আর একটু ডিম খায়। তো আজকে কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, তো বাবা আজকে রুটি দিয়ে ওটাই খাবে। এখন দেখি আমরা কি খাবো কিনা, আমরা সেটার জন্য আলাদা মানে কিছু বানাই। ঈশা কোথায় তুমি?
হ্যাঁ,
বাবা এর ভিতরে তো কিছু দেখাই যাচ্ছে না। আজকে ডিনারে কি করবা বলো?
রুটি আর কুকার চিকেন।
রুটি আর Cooker chicken, ঠিক আছে।
Cooker chicken.
আজকে ওর বায়না হচ্ছে রুটি আর কুকার চিকেন খাবে, তো ঠিক আছে আজকে রুটি আর কুকার চিকেনটাই বানাই। আর রেসিপিটা পুরোপুরি বলতে পারছি না যে আপনাদের সাথে শেয়ার করব, কারণ একা হাতে ভিডিও করতে হবে, বুঝতেই পারছেন আজকে মেয়ের পড়ার চাপটা অনেক বেশি আছে, তো ওকে আজকে ডিস্টার্ব করা ভালো হবে না। তো দেখি একা যতটুকু পারি ততটাই করি। আসলে আমাদের ফ্রিজের ভিতরে একটা গোটা চিকেন হাজব্যান্ড এনে রেখেছিল, তো এই যে এইটাই বানাবো আজকে। যে পান্নিটা আসলে এক হাত দিয়ে খুলতে অসুবিধা হচ্ছিল চিকেনের পান্নিটা, বুঝতেই পারছেন। আগেই আপনাদের বলেছি যে একা হাতে ভিডিও করতে হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। তো এই যে চিকেনটা, এইটাই দেখি কাটবো কি গোটা বানাবো বুঝতে পারছি না, আগে দেখি কি করি কি না। ভেবেছিলাম একবার ভেবেছিলাম গোটা বানাবো, একবার ভেবেছি মানে পিস করে বানাবো, তো কীরকম বানাবো আসলে বুঝতে পারছি না এখনো পর্যন্ত। তো অবশেষে ভাবলাম ঠিক আছে একটু বড় বড় করে পিস করে নিই, তো বড় বড় করেই যার জন্য এখন পিসটা করে নিচ্ছি। তো এইরকমই পিসগুলো করে নেব, এরকম করেই রান্না করব। এরকম করব কি আর একটু ছোট করব দিশা?
আর এরকমই থাকুক।
হে এত বড় থাকবে?
ও এইটুক কাটে দাও,
হ্যাঁ
এই নিচের একটু কাটে দাও পার।
নিচের একটু কাটবো তাই, আর এটা ওরকম গোটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কেন কি আমি ওইটা খাবো।
বাবা। তো এই যে মেয়ে বললো এরকম পিস করতে, তো এরকম পিসই করছি। এই যে ও বললো যখন ভাবলাম ঠিক আছে তাহলে এরকমই করি। তো এই যে ঠিক আছে বন্ধুরা, পিসগুলো আগে ভালো করে করে নিই, তারপর ভালো করে ধুয়ে টুয়ে তারপর কন্টিনিউ করছি। তো মেয়েকে ডাকতে একটু বাধ্য হয়েছিলাম, কারণ চিকেনটা কাটার সময় ভিডিওটা আমি দেখাতে পারছিলাম না, তার জন্য। আর এই যে চিকেনটা আমার বড় বড় পিস করে পুরো কাটা কাটা হয়ে গেছে। এখন একটু রসুন ছেলে নেব। তো এই যে বড় সাইজের একটু রসুন নিয়েছি, তো এই রসুনগুলোই এখন ছিলে নেব। তো আগে তাড়াতাড়ি করে রসুনটাও একটু ছিলে নিই, রাত অনেকটা হয়ে গেছে, ছেলে মেয়ের খিদাও লেগে যাবে এখনই। বললাম না মানে মেয়েরও আজকে পড়ার চাপ এতটা বেশি, তবুও আজকে বাধ্য হয়ে মানে ওকে আজকে আমার ডাকতে হলো। তো একটু সময়ের জন্য ডেকে নিয়েছি, ও তবুও কভার করে নেবে পড়াটা।
তো এই যে রসুন আমার ছালা হয়ে গেছে, আর এইখানে রেখেছি আমি একটু দই। তো দইটা আমি ঘরে আমি সবসময় একটু রাখি। আর এই যে পেঁয়াজটা ছিলে ভালো করে ধুয়ে টুয়ে সাফ করে রেখেছি। এখন এই যে এটা দিয়ে কিছুটার মধ্যে আমি দেব, মানে এই মাংসর ভিতরে দেব কিছুটা, আর কিছুটা দেব রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করতে মিক্সির জারের ভিতরে। তো মাংসর ভিতর এখন যেটা দেব, মানে যেটা দিয়ে ম্যারিনেট করব, তো সেটা একটু ছোট ছোট করে সুন্দর কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটা একটু বড় ছিল, যার জন্য পেঁয়াজটা আমি আধাটা এর ভিতরে দিচ্ছি আর আধাটা দিয়ে দিচ্ছি মিক্সির জারের ভিতর। তো এর জন্য আমি পেঁয়াজটাকে চার টুকরো করে নিলাম। তো তারপর মিক্সির জারটা এই যে বন্ধ করে নিয়ে এখন যাব এটা পেস্ট করতে। তো এই যে আমি আগে দইটা ওর ভিতরে মিক্স করব, তার আগে আমি একটু দইটাকে একটু বেশ কায়দা করে নিই। তো তার জন্য আমি এই যে এর ভিতরে দিচ্ছি সামান্য একটু নুন, কারণ আমি চিকেনের ভিতরেও একটু নুন দেব। তারপর দেবো এই যে একটু লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটাও আমি চিকেনের মধ্যে একটু দেব, তার জন্য দইতেও সামান্য পরিমাণ দিচ্ছি। তারপর দেব একটু জিরা পাউডার, এটা আমি ঘরেই বানিয়েছিলাম। তো এটা চিকেনের ভিতরেও একটু দেব আর দইয়ের ভিতরেও একটু দিচ্ছি। আসলে সব রকম মশলা দিয়ে আমি দইটাকে ভালোভাবে একটু মানে ম্যারিনেট করে নেব। তো চিকেন আপনারা সবসময় খান, তো আজকে একটু আমি যে স্টাইলে বলছি সেটা একটু আপনারা বানিয়ে দেখুন, এটাও কিন্তু অনেক স্বাদ লাগে। তো এই যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, তো হলুদের পরিমাণটাও একটু কমই দিলাম এতে। তো এবার দিয়ে দিচ্ছি এই যে একটুখানি লেবুর রস। যেহেতু আমি আজকে চিকেনে টমেটো ইউজ করব না, তার জন্য আমি একটু লেবুর রস এতে দেব, মানে দইয়ের ভিতরে, আর একটু চিকেনে দেবো। তো এই যে এতে দিয়ে দিলাম সামান্য একটু দইয়ের ভিতরে, আর এই যে বাকিটা দিয়ে দিচ্ছি এই যে চিকেনের ভিতরে দিয়ে। এখন এই যে আমি ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দইটা কিন্তু আমি বাজার থেকে আনিনি, দইটা আমি ঘরেই বানিয়েছিলাম। আপনারা কেউ কেউ যদি ইচ্ছা করে এর ভিতরে টমেটো সসও ইউজ করতে পারেন, কিংবা চিকেনের ভিতরে আপনারা টমেটো পেস্টও দিতে পারেন, কিন্তু আমি দই আসলে টক আর লেবুও টক, যার জন্য আমি খালি লেবুটাই ইউজ করছি আর টমেটো ইউজ করছি না এতে, কারণ টমেটো ইউজ করলে অনেক বেশি টক হয়ে যাবে। আসলে আমার ঘরে অতটা টক কেউ খায় না, টক খাই আমি একটু বেশি খাই, কিন্তু ঘরে আর আমি আর মেয়ে একটু বেশি খাই, ঘরে তেমন আর বেশি কেউ খায় না।
দইটা আমার কথা বলতে বলতে এই যে ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে বাজার থেকেও দইটা নিয়ে আসতে পারেন, কিন্তু আমি ঘরেই বানিয়েছি। তো হয়ে গেল আমার। এখন এই যে আমার পেঁয়াজ রসুনও এই যে ভালো করে পেস্ট হয়ে গেছে, তো এটাই আমি এখন চিকেনের ভিতরে ইউজ করব। তো এই যে পেঁয়াজ রসুনটা আগের ভিতরে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আগেই আপনাদের দেখিয়েছিলাম আমি অনেক ছোট ছোট করে পেঁয়াজ কুচি করেছিলাম, তো পেঁয়াজ কুচিটা আমি আগে কিন্তু চিকেনের ভিতরে দিয়ে দিয়েছি, তার জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি যে আমি ওটা দেখাতে পারিনি আপনাদের। তো আগেই আপনাদের দইতে আমি নুন দিয়েছিলাম, সেটা আপনাদের দেখিয়েছিলাম। আর চিকেনেও এখন একটু কমই নুন দিয়ে দিচ্ছি। তো এটা ছোট চামচের দু চামচ নুন দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটাই যে এক চামচ আর একটুখানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই যে জিরা পাউডার যেটা, সেটা দিয়ে দিলাম। এই যে এতে আপনারা জিরা পাউডার সঙ্গে ধনের গুঁড়ো এসব আপনারা ইউজ করতে পারেন, কিন্তু আমি ওটা করছি না, কারণ আমাদের ঘরে ধনের গুঁড়োটা তেমন বেশি খাওয়া হয় না। এবার দিয়ে দিচ্ছি যে তো এবার দিয়ে দিচ্ছি এই যে এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো সব কিছুই আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু কুকারে হবে, জলের ভিতর আমরা কোনো রকম একটু ইউজ করব কুকারে। আসলে চিকেনটা একটু গ্রেভি গ্রেভি থাকবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে ম্যারিনেট করা দইটা, সমস্ত রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। যদি আপনারা এরকম একদম পুরো লিকুইড করে দইটা দেন, তাহলে এর ভিতরে আপনারা জলটা না দিলেও হবে যখন আপনারা কুকারে চড়াবেন। আমি তবুও একটুখানি জল দেবো ভাবছি, মানে মশলাটা ভালো করে মেখে নিয়ে, মানে হাতটা ধোয়ার জন্য যা একটুখানি জল ওর ভিতর ইউজ করব। তো এই যে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তো এখন আমি কুকারটা বসাবো। তো কুকারটা বসিয়ে কুকারটা গরম হতে হতে তার মধ্যে আমি মানে চিকেনটা একটু সময় ম্যারিনেট করতে রাখি। দেখুন একদম এইরকম হবে চিকেনটা।
তো কুকারটা এনে নিয়েছি, আগে আমি গ্যাসটা ভালো করে ধরিয়ে নিলাম। তারপর গ্যাসটা কিন্তু একদম পুরো হাই ফ্লেমেই থাকবে। তারপর বসিয়ে দিলাম এই যে কুকারটা। তো তার মধ্যে আমি একটুখানি কি করেছিলাম, পেঁয়াজটা আবার একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, অর্ধেক পেঁয়াজ, গোটা পেঁয়াজ আমি আর ইউজ করিনি এতে। তো এই পেঁয়াজ কুচি কুচিটাই এখন তেল দেওয়ার পর তারপর হতে দেব। তো এই যে দিয়ে দিচ্ছি, কুকারটা আমার গরম হয়ে গিয়েছে। তারপর এতে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তো তেলটা আমার প্রায় প্রায় গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এতে একটু জিরে। জিরেটা ফোড়নে ইউজ করতে হয়, তো কেউ কেউ কালো জিরেও ইউজ করে, তো আমি কালো জিরেটা ইউজ করছি না, আমি একটু জিরে গোটা জিরেটাই ইউজ করছি। তারপর দিয়ে দেবো এই যে দুটো লবঙ্গ আর দুটো গোটা এলাচ, এই যে এই দুটো ভালো গন্ধ আসবে তার জন্য। তো তারপরে এই যে দিয়ে দিচ্ছি একটু এই যে গাছের দুটো দারচিনি পাতা। তো আমি এটা শুকনোই ইউজ করছি, কাঁচাটা আজকে ইউজ করলাম না, কিন্তু আপনারা চাইলে কাঁচাটা ইউজ করতে পারেন, কাঁচাটা কিন্তু গন্ধটা সুন্দর আসে। এটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আমার সুন্দরভাবে। তো তারপর দিয়ে দিচ্ছি এই যে সে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা আমি বেশি দিচ্ছি কারণ হচ্ছে চিকেনটা একটু মিষ্টি লাগবে তার জন্য। তো তারপর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি পুরোপুরি ভাজবো না, কোনো রকম হালকা একটু নেড়ে চেড়ে নেব। তো হয়ে গেছে আমার ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া। তো হয়ে গেল এটা আমার। এখন এই যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চিকেনটা। তো দইটাকে এই যে ভালোভাবে মশলা দইয়ের যে, তো সেটা একটু ভালোভাবে এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এই যে ভালো করে নাড়াচাড়া করে নেবো এখন। তো এই যে বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এই গামলাটা ধুয়েই আমি সামান্য একটুখানি জল এর ভিতরে দিয়ে দেবো। তো এই যে এতটাই জল আমি এর ভিতরে ইউজ করব, কারণ চিকেনে কিন্তু অনেকটা জল বেরোবে। তো এটাই ভালো করে এই যে ধুয়ে আমি গামলাটা দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো তারপর দিয়ে দেবো কুকারের ঢাকনাটা দিয়ে যে ভালো করে একটু বন্ধ করে দিচ্ছি। তো হয়ে গেল। এরপর বেশি না, শুধু দুটো থেকে তিনটে সিটি মারলেই ব্যাস, গ্যাসটা দেবেন বন্ধ করে। তো চিকেনটা হতে হতে বন্ধুরা আমি এই যে গামলায় আটা নিয়ে নিয়েছি, এখন আটাটাও মেখে দেবো। তো রাতের বেলা আজকে বাইরের কোনো কিছুই দেখাতে পারছি না আপনাদের। দিনে আসলে তো আগেই আপনাদের বলেছি যে এতটা ব্যস্ত ছিলাম যে দিনে আজকে সারাদিন আমি ভিডিও করতে পারিনি। তো এখন এই যে আটাটা ভালো করে মেখে নেব। তো এক সিটি মেরে দিল বন্ধুরা, আর প্রথম সিটিতে যে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কি বলবো, মানে আপনারা সত্যি একবার বাড়ি ট্রাই করে দেখুন, অনেক ভালো লাগবে। এখন আমরা এটা মানে আগে একবার খেয়েছিলাম, তো মেয়ের কাছে ভালো লেগেছিলো, তার জন্য আজকে এটাই আবার বানাতে বলেছিল। তো এখন এই যে কথা বলতে বলতে তার মধ্যে দু সিটিও হয়ে যাচ্ছে, আর এক সিটি মারলেই তারপর আমরা কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। আর এটা এটা মানে কি, আমি ইউটিউব বা কিছু দেখে কিন্তু এটা আমি শিখিনি, এটা আমি নিজে থেকেই মানে করেছিলাম। তারপর তো দেখি যে ইউটিউবেও মানে এইসব রান্নাগুলো আছে। তো হয়ে গেল আমার এই যে আর এক সিটি এখন মারবে, আর গ্যাসটাও আমি দিলাম বন্ধ করে। তো বন্ধ করে দেওয়ার পর এখন ভালো করে আটাটা মেখে নিচ্ছি। তো রুটি বানাতে চলে আসছি বন্ধুরা, এই যে রুটিটা আধা আধি বানানো হয়ে গেছে আমার। আর এদিকে এই যে আমার চিকেনটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন এই যে গ্যাসের ঢাক মানে কুকারের ঢাকনাটাই যে নামিয়েছি, তো এই যে দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে এই যে। আর দইতে যদি এইরকমভাবে মানে লঙ্কার গুঁড়ো টুড়ো সব রকম মশলা যদি আপনারা লাগিয়ে নিন তাহলে কিন্তু কালারটা এরকমই আসবে। আর এই যে চিকেনটা আমার রেডি হয়ে যাওয়ার পর এতে সামান্য একটু গরম মশলার গুঁড়ো এই যে একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু এতে আর অন্য কিছুই ইউজ করলাম না, ঘরে যা আছে নর্মালি আমি সেই সবই কিন্তু এতে ইউজ করলাম। তো এই যে চিকেনটা আমার পুরোপুরি একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। আর মেয়ে গন্ধ শুকে বলল, মাম্মি এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর সত্যি বন্ধুরা গন্ধটা কিন্তু অনেক সুন্দর বেরিয়েছে, অনেক সুন্দর গন্ধটা বেরিয়েছে। আর চিকেনটা একদম পুরো নরম হয়ে গিয়েছে, যে দেখুন বুঝতেই পারছেন, এই যে পুরো একদম নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে।
তো এখন এই যে রুটিটা বানানো পুরোপুরি কমপ্লিট করে, তো এই যে বন্ধুরা মেয়েকে তেল রুটি বানানোর জায়গায় একটু ঘি দিয়ে রুটিটা বানিয়ে দিয়েছি। তো আসলে এই যে ঘি রুটিটা খেলে কি হবে আপনারা জানেন যে কতটা কমজোর, ভিডিওতে অনেক দেখেছেন আপনাকে আপনারা ওকে। তো কথা আমার সব মানে ই হয়ে যাচ্ছে, আমি ঠিক মতো বলতে পারছি না, এরকম মানে আমার মানে এইরকম অবস্থা হচ্ছে, সে মানে ক্লিয়ার করে কিছু বলবো সেটাই বলতে পারছি না। মাথায় মানে এতটা বললাম না সারাদিন আজকে কাজের চাপ এতটা বেশি ছিল, তো ঘরের সংসারের কাজ তেমন না, কিন্তু আমার নিজের পার্সোনাল কাজ একটু বেশি ছিল, তো তার জন্য। তো এই যে তেল রুটি হয়ে গেছে ওর কমপ্লিট, এখন ওকে এই যে চিকেনটা দিয়ে খেতে দেবো। তো দেখি ওর রিয়াকশনটা কি হয় খাওয়ানো মানে প্লেটটা দেওয়ার পর। তো দেখি এই যে প্লেট নিয়ে ওকে এখন দেবো, দেখি কি বলে। দিশা
হ্যাঁ মা ডিনারের প্লেট দেখে I am তো অবাক।
অবাক, ঠিক আছে তাহলে খেয়ে ফেলো এখনই যে টেস্টি করে, ঠিক আছে?
হুম।
যাও যাও জলদি জলদি ঘি রুটি ফটাফট গিয়ে খেয়ে ফেলো। তো ওকে তো প্লেটটা দিয়ে দিলাম, এখন মানে ভিডিওটা আর এর থেকে আর বেশি বড় করলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা অনেকটাই অনেকটা ছোট বলতে পারবো না, মানে মিডিয়াম আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।